আমাদের এইটা বিশ্বাস করতে বাধ্য করা হয়েছে যে রাজাকারের দাড়ি টুপি ছিল, পাঞ্জাবি পরে তারা নারায়ে তকবীর বলে বাঙালিদের উপরে ঝাঁপায় পড়ত, আর জামায়াতে ইসলামীর কর্মীরা ছিল রাজাকার। ঠিক কিনা বলেন? রাজাকার বললে তো এটাই আমাদের চোখে ভাসে ওঠে। আমি আগের ভিডিওতে দেখাইছি যে সেই সময় পত্রিকার ছবি, আর দেখাইছি যে রাজাকারেরা সামরিক ইউনিফর্ম পরত, তাদের দাড়ি টুপি পাঞ্জাবি ছিল না। আজ আমরা একটা বিদেশি রিপোর্টের দুইটা ভিডিও দেখব রাজাকার নিয়ে। জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, এটা ঐতিহাসিক সত্য। আবার এটাও সত্য, রাজাকার বাহিনীর সাথে জামায়াতে ইসলামীর সম্ভবত কোনো সম্পর্কই ছিল না। আজকের ভিডিওর পরে এইটা পরিষ্কার হবে। আজকে যেই ভিডিও দেখব সেখানে আমরা দেখাবো কোন রাজনৈতিক দল রাজাকার বাহিনী সৃষ্টি করেছিল আর ৭১ সালে রাজাকাররা আসলে কি করত। আমরা একটু পরেই যে রিপোর্টটা দেখব সেটা এপির রিপোর্ট। আসুন আগে দেখে নিই। সাবটাইটেল দেওয়া আছে, যদিও ইংরেজিতে সাবটাইটেল দেওয়া আছে, বুঝতে অসুবিধা হবে না।
There are between 80 and 100,000 Mukti Bahini operating within East Pakistan. And in the last few months, they've blown up 165 bridges, large and small, have damaged 5 cargo boats, including one British boat from Calcutta, have sunk a 1,600-ton jute barge, and have blown up a power substation. And they have committed, in Dhaka alone, 6 political assassinations every day. In order to fill the gap left by the army's evacuation to the border and to combat Mukti activities, the government has organized a paramilitary force called Razakars. The Razakars' main duties are roadblocks, often carried out with a great show of force, and sentry duties around the main government installations. Some recruits to the Razakars are students, but many come from the militant wing of the Muslim League, who were responsible for much of the murder and the burning of villages which followed March the 25th. They are all East Bengalis and are paid by the government direct. But no one knows just how loyal they would be to the government if that loyalty was ever under stress.
আমরা এই রিপোর্টে কি দেখলাম? রাজাকার বাহিনী তৈরি করা হয়েছিল পাকিস্তানি সেনারা বর্ডারে যুদ্ধ করতে যাওয়ার পরে শূন্যস্থান পূরণ করার জন্য। তাদের কাজ ছিল রোডব্লক করা, গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা পাহারা দেয়া আর মুক্তিবাহিনীকে মোকাবেলা করা।
ইউনিফর্মটা কেমন ছিল দেখেন, খাকি পোশাক আর খয়েরি টুপি। এটাই ছিল প্রিডমিনেন্টলি রাজাকারের চেহারা। তারা ছিল মুসলিম লীগের কর্মী, জামাতে ইসলামীর কর্মী না। তাহলে রাজাকার মানেই জামাতে ইসলামী কেন বলা হয়? কারণ মুসলিম লীগ তো নাই দল হিসাবে, তো কুপাইয়া তো লাভ নাই। মুসলিম লীগের ব্যাগেজ জামাতের কান্দে চাপাইয়া যদি ইসলাম কুপানি যায় তাহলে অসুবিধা কি? আচ্ছা, আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখি, রাজাকারের কিন্তু শোল্ডার প্লেট ছিল। এই যে এইখানে থাকে না একটা পিতলের প্লেট। আসেন আরেকটা ক্লিপ দেখে শোল্ডার প্লেটে কি লেখা ছিল দেখেন। দেখেন, রাজাকার লেখা আছে ইংরেজিতে, দেখলেন তো? এবার আসেন গোল্ডেন প্রশ্ন জিজ্ঞাসা করি। যারা মুক্তিযুদ্ধ করেছেন বলে দাবি করেন, নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে দাবি করেন, তারা তো এই রাজাকারের সাথে ফাইট করেছেন, ঠিক না? অনেক রাজাকার নাকি মারছেন আপনারা। ইউনিফর্ম পরা রাজাকার দেখেন নাই নাকি মুক্তিযুদ্ধটাই করেন নাই? এই ভিডিওতে তো প্রমাণ পেলেন 25শে মার্চের পরে হত্যা অগ্নিসংযোগের মতো অপরাধগুলো করছে মুসলিম লীগের কর্মীরা, মানে শেখ মুজিবের সাবেক দল আর কি। ওই হিসাবে আওয়ামী লীগের ভাসুর। Make sense? সেই জন্যেই ওরা ভাসুরের নাম মুখে আনে না।